বাংলাদেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এই খবরে চমকে উঠেছে পুরো দেশ। সেই সাথে দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছে তীব্র প্রতিবাদ ও বিক্ষোভের ঢেউ। আওয়ামী লীগ নিষিদ্ধ করার সরকারি ঘোষণার পরপরই দেশের রাজনীতি উত্তপ্ত হয়ে ওঠে। ঢাকা বিশ্ববিদ্যালয়, শাহবাগ, মতিঝিল এবং মিরপুরের শিক্ষার্থী ও দলীয় সমর্থকদের নেতৃত্বে শুরু হয় বিক্ষোভ মিছিল। শুধু ঢাকাতেই একাধিক মিছিল ছত্রভঙ্গ করতে পুলিশের টিয়ার গ্যাস ও জলকামান ব্যবহার করতে দেখা যায়। চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল ও সিলেটেও রাস্তায় নেমে এসেছে হাজারো নেতাকর্মী। তারা আওয়ামী লীগের পক্ষে স্লোগান দিতে থাকে।
আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল। বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই দলটার অবদান ছিল। দল হিসাবে আওয়ামী লীগ মানে নিষিদ্ধ করা দল হিসাবে মনে হয় না সমীচীন হবে।
এমন গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।